প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman এর যুক্তরাজ্যের লন্ডনের বৈঠকের পর নির্বাচনের উত্তাপ ছড়াচ্ছে দেশে। নির্বাচন নিয়ে গত কয়েকদিন ধরে চলা দুই পক্ষের দূরত্বের অবসান ঘটছে এই বৈঠকের মধ্য দিয়ে। পাঁচ আগস্ট পরবর্তী জাতীয় নির্বাচনকে ঘিরে যে সংকট তৈরি হয়েছিল তা অনেকটাই দূর হয়েছে বলে মনে করে বিএনপি। এই বৈঠক নিয়ে শুক্রবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করেন বিএনপির মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর। বলেন, বৈঠকটি ছিল সৌহার্দ্যপূর্ণ, সুন্দর পরিবেশে। এপ্রিলের আগে অর্থাৎ ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন নিয়ে আসার জন্য প্রধান উপদেষ্টা সম্মতি দিয়েছেন।
নির্বাচন যে ঘোষণা করা হয়েছে আপনার এপ্রিলে, যেটা প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, সেটা উপযুক্ত সময় নয় বিধায় তাকে পিছিয়ে নিয়ে আসা। এবং সেই ক্ষেত্রে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে, কোনো জাতি আনন্দের সঙ্গে লক্ষ্য করল যে আপনার এইটাতে প্রধান উপদেষ্টা সম্মত হয়েছেন এবং তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন।
প্রথম বৈঠকে tarique rahman সফল মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, এই বৈঠকে জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে।
এই সভাটিতে জনাব tarique rahmanকে আমন্ত্রণ জানিয়ে একটা যে স্টেলমেট ছিল, একটা যে আপনার সব কিছু একটা অনিশ্চিত অবস্থায় চলে গিয়েছিল, সেই অবস্থাকে কাটিয়ে তিনি জাতিকে, এই দুই নেতা আবার সামনের দিকে আশা নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়েছেন।
তিনি বলেন, সত্যিকার অর্থে বৈঠকটিতে প্রমাণ হয়েছে যে কোনো সংকটেই বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ।
অতীতে যে সমস্ত ছোটোখাটো আপনার একটু কথাবার্তা হয়েছে সেগুলোকে ভুলে গিয়ে সামনের দিকে জাতীয় ঐক্যকে আরও দৃঢ় করে।
এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।